আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সবাইকে স্বাগতম আমার কবুতর ফার্মে। চমৎকার চমৎকার কবুতর দেখতে হলে আমার এই ভিডিওটা দেখতে হবে। তো আপনাদের কাছে আজকে আমি দেখাবো আমার এই যে কবুতরের বাচ্চা, সিরাজি কবুতরের বাচ্চা, একটা ওয়ান পিস দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এখানে আছে দেশি কবুতরের বাচ্চা, যেখানে আছে তো দুইটা। তো এই যে আমার বোম্বাই কবুতরের দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর। তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো এখানে আরো কবুতর আছে, এই যে আপনার এখানে বাচ্চা নিয়ে বসে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। তো এদিকে ডিম নিয়ে বসে আছে। তো এখন আমি কবুতরগুলোকে খাবার দেবো ইনশাআল্লাহ। এই যে সবগুলা কবুতর, আর চারিদিকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার বাড়ির আশপাশে যে ভিউটা আছে অনেক সুন্দর। আর আকাশে মেঘ আছে, কিছু মেঘ আছে, হালকা হালকা মেঘ, আর টুকটুক বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। তো তার মাঝে আবার আমার কবুতরগুলা অস্থির লাগে, অস্থির লাগে, অস্থির। এই যে আমার সিরাজি কবুতর ডাকতেছে, দেখতেছেন মাশাআল্লাহ। তো আসেন কবুতর খানা খানা দেই। সবগুলো কবুতর নেমে আইতেছে, ডিমে যিনি বসে রয়েছে, যিনি উমা আছে, যিনি নেমে আইছে, যিনি মনে করেন বাচ্চা আছে। আহ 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 আহ। তবে কবুতর খাইলে আমার খুব খুব ভালো লাগে, খুবই ভালো লাগে আর শান্তিও লাগে।
হুম, একটা কবুতর দেখছেন, এটা খাবারই খাইতে দিতেছে না। মাশাআল্লাহ, আমার সবগুলো কবুতর এখানে আছে। তো আপনাদেরকে আরো জিনিস দেখাই, যে আমাদের কবুতর বাচ্চা দেখাই আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন। এই সিরাজের কবুতর বাচ্চাটা, এই যে দুইটা বাচ্চা দেখতে পারছেন গাইস, এটা কবুতর বাচ্চা দেখতে পারছেন মাশাআল্লাহ। আর এখানে তো কবুতর আপনার ডিমই আছে, আশা করি ডিমগুলা ফুটবে শীঘ্রই। আর এখানে আছে বোধহয় একটা ডিম আছে। তো গাইস, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর কবুতরের ফার্ম দিতে হলে আমাদের যোগাযোগ করে দিবেন, বা আমার কাছে কবুতর আছে আমি কবুতর দিব। সবাই আপনার ভিডিওটা লাইক করবেন আর শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।